হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সবাইকে শুভ দুপুর। আর দেখুন আজকের ওয়েদারটা একদম ঝলঝলে তীব্র রোদ, আর এই প্রচণ্ড রোদের মধ্যে আকাশটা কিন্তু অনেক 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 সুন্দর লাগছে, তাই না? আর এরকম প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু সবসময় ঠান্ডা খাবার খেতে ইচ্ছা করে, ঠান্ডা জুস খেতে ইচ্ছা করে। আর আজকে আমি ফ্রোজেন করা দুই পদের ফ্রুটস দিয়েই আমি ভর্তা আর জুস বানিয়ে খাবো, দেওয়া ফল আর ম্যাঙ্গো। তো এখন যেহেতু আমের সিজন চলে যাচ্ছে, আপনারাও চাইলে ফ্রিজে কিন্তু এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন আম, তারপরে যে সিজনাল ফ্রুটসগুলো, তো এগুলো যখন ইচ্ছে তখন আপনারা যে কোনো সিজনে বের করে খেতে পারেন। তো এগুলো একদম ফ্রেশ গাছের দেওয়া ফল, গ্রাম থেকে আনা। তো এগুলো ফ্রিজে ছিল, এখন আমি নামিয়ে নিয়েছি ভর্তা করে খাওয়ার জন্য। আমার খুবই ফেভারিট এই দেওয়া ফলটা। তো আপনারা কি কোন নামে চেনেন আমি জানি না। আর এখানে ফ্রোজেন করা কিছু আম ছিল, জুস বানিয়ে খাওয়ার জন্য নামিয়েছি।